আমি আমার জীবনে তো কই মাছ দেখিনি। দেখেন এই আসসালামু আলাইকুম, আশা করি সকল বেশ ভালো আছেন, আপনাদেরকে স্বাগতম। তো দর্শক, আমরা একটা পুকুরে আসছি, দেখেন আমরা রাস্তা যেতে আছি, দেখেন একদম গ্রামের অরিজিনাল দৃশ্য। তো এই পুকুর আছে, বড় একটা পুকুরে মাছ উঠছে পারে, আমরা দেখছি দূর থেকে, একদম রিয়াল ভিডিও দেখাবো আপনাদেরকে। অনেকে বলেন যে মাছ ছেড়ে নি আমরা, কিন্তু এটা মোটেও মাছ ছেড়ে নিই আমরা। বৃষ্টি হলে গ্রামে যারা থাকেন তারা এরকম মাছ ধরা দেখেন, ধরতে পারেন, দেখেন। দেখেন আমরা কি দিয়ে যাইতেছি। কয়টা উঠছে? আমও তো পড়ছে।
দেখেন সে চলে চলে গেছে, ওই একটাই মাছ ধরছে।
ওই এই
আজকে আপনাদেরকে সরাসরি মাছ উঠানো দেখাবো, মানে বৃষ্টি থেকে, বৃষ্টির পরে কিভাবে বা বৃষ্টির ভিতরে কই মাছ ওঠে।
বন্ধুরা, আমরা অনেক পরে চলে আসলাম,
সেই পুকুর থেকে একটা মাছ ধরে দেখাইছি আপনাদেরকে।
সরাসরি মাছ ধরে আমরা এই জায়গায় ঘুরতে আসছি।
ওই যে মাছ আসছে, মাছ আইছে, মাছ আইছে,
ছিল দেখেন এখানে দশ করতে
একটা
রিয়েল।
আছে,
আপনি ধর
একদম রিয়াল দেখেন। এই নামে গেছে, ওইটা আবার নামে যায়। ওই
বড় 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 বড়
ওই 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 পাতার মধ্যে, পাতার মধ্যে, পাতার মধ্যে, ওই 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 পাতার মধ্যে, ওই ওই বেড়া, ওই হ্যাঁ হ্যাঁ ধর ধর, ওই যে অনেক দেখ তোমাকে
কোন জায়গায় মাছ? মানে এটা দেয়া
সেই তো
আরো মাছ তো
এই যে অন্য পুকুরে আসছি আবার। দাদা দাদা আমি ওই যায় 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 যায়, খারা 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 খারা, একটা একটা পিস, এই যে
আরো মাছ আছে লেগে নামে গেছে।
চলে আসছে দেখি। ও বড়।
দুইটা দুইটা পিস, এক পুকুরে হয়েছে দুইটা। এই আগের পুকুরে তো উঠতে নামে গেছে, একটা পাইছিল, আর এই দুইটা কই দেখা আছে একটু দাদি,
আরো মাছ আছে রে, নামে গেছে।
ওই যাবি হুম
আগের একটা পুকুর থেকে
দেখবো এই যে ছোট, এই যে একেবারে ছোট আর একটা।
এই দেখেন কত ছোট ছোট মাছ, খাই না খাই পুরা একশো ছোট ছোট একে।
ইয়া কি সাইজ? সাইজ এই যে কম নাই পড়ছে। আরে ভাই এই এই যে ধর, এই যে আমরা ভিডিও করতে এসে পাইছি,
দেখেন বন্ধুরা কোথায় একটা মাছ তো ধরলাম। এই দেখেন ভিডিও করতে এই দেখেন কোথায় মাছ, দেখেন ওই জায়গাতে চলে আসছে।
আজ একটা পাইছে। ও উঠছে মাছ, বুঝছো মাছ দাদা আছে।
এই এই দাঁড়া দাঁড়া দেখেন আমি মাছ এই একটা জন পাইছে মাছ।
দর্শক এই পুকুরে দুইটা উঠছে। এই তাতে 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 এই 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 দুটো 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 উঠ, নাম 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 ওবি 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 পারতে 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 ওই ওই ওই
ওই যে শিকড়ের ভিতরে এই দেখেন বন্ধুরা দুইটা মাছ ধরলো।
দুইটা
কই দেখি মাছ দেখান, দাঁড়াও
দুইটা পাইছে।
দুটো দুইয়া কই কই কই
দুইটা
মাছ দেখাইলে বেটা তো একদম রিয়েল ভিডিও, যে কেউ ফেক মনে করে ভিডিও, হ্যাঁ ভিডিও দেখা লাগবে না।
আবার দেখেন। দেখেন বন্ধুরা
চারটে মাছ হয়েছে, আর দুইটা সাইড আছে, ছোট ছোট দুইটা
এই সাইডটা টোটাল পাইছি, ছোট দুইটা সাইড, সাইডটা পাইছি।
তাই না? দেখেন ওইটা ডিম ভরা, এই যে এই মাছটা ডিম ভরা। দেখেন
হুম এই সাইডটা পাইছি আগের পুকুরের, তারপর দুই তিনটা পুকুরের মাছ।
লম্বা ওজন মাছ।
ডিমে ভরা।
দেখেন আমরা কিন্তু এই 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 পুকুরের মাছ উঠে গেছে। তোমরা
আমরা কিছুতে আনলাম না, থুম খেতে।
এই তো কথা। এই যে দর্শক এই গাছের ভিতরে, এই যে এই যে এই যে এই একটা গাছের ভিতরে মাছ, এই দেখ, এই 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 ধর ধর ধর, এই এই
দেখেন বন্ধুরা গাছের ভিতরে মাছ উঠেছে। কই দেখেন বন্ধুরা, এই দেখেন বন্ধুরা কোথায়,
হ্যাঁ দেখা মাছটা দেখা লাগে। এই যে একটা মাছ,
এই দেখছেন কোথায় মাছ,
একটা এই গাছের ভিতরে পাইছি। এই দর্শক মাছ উঠতেছে,
মাছ
ওই ওই উঠতেছে উঠতেছে উঠতেছে।
দেখেন
আজকে আজকে আপনাদেরকে জীবনে ফার্স্ট এত কৈ মাছ ধরা দেখাবো। তো কৈ মাছ আমার জীবন আমি দেখিনি, আমার জীবন আমি এত কৈ মাছ দেখিনি, আমি আমার জীবনে এত কৈ মাছ দেখিনি। দেখেন কৈ মাছ, দেখেন কৈ মাছ, দেখেন দেখেন কৈ মাছ, কৈ মাছ, কত কৈ মাছ দেখেন। কৈ মাছের কোনো শেষ নেই। এই দেখেন কত কৈ মাছ, কৈ মাছ আর কৈ মাছ দেখেন কত কৈ মাছ। কই দেখেন কই মাছের নোট নামে কেমন। এই দেখেন কই মাছ, দেখেন কই মাছ সাজিব দর। দেখেন কই মাছ, দেখেন কই মাছ কি করছে। দেখেন কি কই মাছ, এই কই মাছ, দেখেন কই মাছের কোনো শেষ নেই, কই মাছ আর কই মাছ। এই দেখেন কই মাছ। দর্শক আপনাদেরকে শেষকালে বলবো, যারা দেখছেন আপনারা এরকম কি সত্যিকারই মাছ ধরছেন কিনা আপনারা শেষে একটু কমেন্ট করে যাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে অনেক কই মাছ আছে। তো আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।